Sealdah Jalpaiguri road Sealdah Humsafar express train শুভ উদ্ঘাটন এই জলপাইগুড়ি রোড রেল স্টেশন থেকে কিন্তু হয়ে গেল। আজ inauguration journey Jalpaiguri road rail station থেকে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পুরো প্রস্তুত। আমি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, সেখানে হামসফর এক্সপ্রেস ট্রেনের এই রেক একদম পুরো রেডি। জলপাইগুড়ি রোড রেল স্টেশনে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে প্রচুর মানুষজন, মিডিয়া কর্মী শুরু করে এবং স্থানীয় যে প্রতিনিধিগণ রয়েছে, স্থানীয় প্রতিনিধি থেকে শুরু করে সকলে, এছাড়াও সোশ্যাল ওয়ার্কার এবং এছাড়াও মানুষজন যারা রেলপ্রেমী সকলে এসছেন দেখতে, সকলে এই সুন্দর মুহূর্ত উপভোগ করছেন। শিয়ালদহ লোকোশেডের ওয়েব ওয়েব সেভেন লোকোমোটিভ রয়েছে এবং লোকো পাইলট স্যার এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট স্যার সকলে প্রস্তুত হয়ে গেছেন। আপনাদের লোকোমোটিভের ভিউটি দেখাবো সামনে থেকে। এর আগে আপনারা দেখেছেন যে লোকোমোটিভ নিয়ে এসেছিল সেটাই কিন্তু আবার রিটার্ন করছে শিয়ালদহ লোকোশেডের তিরিশ তিনশো। দেখতে পাচ্ছেন একদম শিয়ালদহ জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে প্রস্তুত এবং আর কিছুক্ষণের মধ্যে ঠিক দুপুর দুটো বেজে শিয়া জলপাইগুড়ি রোড রেল স্টেশন থেকে রওনা দেবে এই ট্রেন এবং এই ট্রেনের ফ্ল্যাগ অফ হবে, শুভ উদ্বোধন হবে, শুভ সূচনা হবে। দেখতেই পাচ্ছেন প্রস্তুতি চলছে জলপাইগুড়ি রোড রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ অফের জন্য প্রস্তুত, একদম সমস্ত প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে জলপাইগুড়ি রোড রেল স্টেশন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন। রেক আপনাদের দেখাবো, ফ্ল্যাগ অফ আপনারা দেখাতে পারবো না কারণ আমাদের কোচ রয়েছে অনেকটাই পেছনে এবং কার্ভ কার্ভ পথের দৃশ্য দেখানোর জন্য সুবিধা হবে, সেই কার্ভ লাইনের দৃশ্য আপনাদের দেখাবো এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই সুন্দর মুহূর্তটি আপনাদের উপভোগ করাবো। এবং দেখতে পাচ্ছেন এই যে শিয়ালদহ জলপাইগুড়ি রোড এক্সপ্রেস এবং প্রচুর মানুষজন সঙ্গে সকলে রয়েছেন। আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে গিয়ে আপনাদের দেখাবো, কোচের ভিতরেও দেখাবো এবং এছাড়াও কত মানুষজন রেলপ্রেমী থেকে শুরু করে সকলে এসছেন আমি আপনাদের বলেছি প্রথমেই। এবং এছাড়াও এই ট্রেনের কিন্তু টিকিট একদমই খালি নেই, সমস্তই বুক হয়েছিল। উদ্বোধনী অনুষ্ঠান হলেও কিন্তু এই ট্রেনের রেক বুক হয়েছিল। এছাড়া আপনারা জানেন যে বিশেষ যে বিমান দুর্ঘটনার জন্য এর আনন্দ যে উৎসব সেটাকে পোস্টপোন করা হয়েছে, ট্রেনটি কিন্তু চলছে। এবং জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেন সঠিক সময় দুপুর দুটোর সময় রওনা দেবে। দেখতে পাচ্ছেন শিয়ালদহ জলপাইগুড়ি এক্সপ্রেস। সামনে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি রোড রেল স্টেশনের পুরো ফুট ওভার ব্রিজ, বিরাট লং ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে। এছাড়াও পুরো স্টেশন মডিফিকেশন চলছে, আধুনিক মডেলে প্রবেশ গেট থেকে শুরু করে সমস্ত কাজকর্ম এই রেল স্টেশনে চলছে। বিশেষ আনন্দের বিষয়, এই ট্রেন আজ উদ্বোধন হচ্ছে। আজ এই ট্রেন নসিপুর রেল ব্রিজ পার করে আজিমগঞ্জের পথে নসিপুর রেল ব্রিজ পার করে মুর্শিদাবাদ জংশন পার হয়ে কাশিমবাজারের পথে বহরমপুর কোর্ট রেল স্টেশন পার করে কৃষ্ণনগর সিটি জংশন, কৃষ্ণনগর সিটি জংশনের পরে রানাঘাট জংশন, রানাঘাট জংশনের পরে পুরো একদম পৌঁছে যাবে এই ট্রেন শিয়ালদহের পথে। এবং এই ট্রেনের শুভ সূচনা আজ হয়ে গেল। অনেক তালবাহানা, অনেক মানে শুরু হচ্ছে, থেমে যাচ্ছে, ক্যান্সেল হচ্ছে, অনেক কিছুর পর কিন্তু অবশেষে এই ট্রেন আজ প্রস্তুত। ফ্ল্যাগ অফের জন্য আমি আপনাদের প্রথমেই দেখিয়ে আসলাম, ফ্ল্যাগ অফের জন্য ট্রেন পুরো ফুল প্রস্তুত চল রয়েছে। ফ্ল্যাগ অফ কিন্তু হয়ে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে, শুধু কিছু সময়, ঠিক দুপুর দুটো বেজে ফ্ল্যাগ অফ হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আমি রয়েছি একদম জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন, স্থানীয় মানুষজন সকলে এসছেন এই মুহূর্তটি উপভোগ করার জন্য। আজকের এই মুহূর্ত সকলে কিন্তু একটি দৃশ্য তুলে রাখতে চায়, দেখতে পাচ্ছেন সেই মতোই। সামনে এটি হলো B ten coach, third A C, Sealdah Jalpaiguri road express. এবং কত সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছেন। বিটেন কোচের ভেতরের দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করব,
কারণ আমাদের যেতে হতো ট্রেনও, মানে টিকিটও পাওয়া এই সময় যাচ্ছিল না ঠিক করে।
দেখতে পাচ্ছেন। সিট পেয়েছো?
এই যে সাতচল্লিশ উনচল্লিশ।
পুরো সাইড লোয়ার, বাহ! আজকে আমাদের সুন্দর সাইড লোয়ার পড়েছে, জমে যাবে আজকে। এত সুন্দর ভিউ পাওয়া যাবে জানলা থেকেই, দেখতেই পাবেন আপনারা। আর একদম কোচের ভেতরে দৃশ্য দেখছেন সরাসরি। জলপাইগুড়ি রোড রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে জলপাইগুড়ি রোড শিয়ালদহ ইনোগ্রেশন স্পেশাল। ঠিক দুপুর দুটো বেজে এর শুভ সূচনা বা ফ্ল্যাগ অফ হয়ে যাবে। প্রস্তুত প্রস্তুতি চলছে, পিছনে আমি আপনাদের দেখিয়ে এসেছি। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোচের ভেতরের দৃশ্য।
দিল না, আজকের প্রোগ্রাম ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে তো ওই যে ফ্লাইট দুর্ঘটনার জন্য।
এ হচ্ছে কাছ থেকে দৃশ্যটি দেখছেন, এদিকে দু নম্বর আর ওদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম।
তুমি কোথায়, বাড়িতে? এই এই এবার দুটোর সময় ছাড়বে।
তুমি এখানে
হ্যাঁ, আমি এখানে।
আমরা বলেছি যে খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এটাই সব থেকে ভালো লাগছে।
সব থার্ড এসি কোচ এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত। আর ওদিকে প্যান্ট্রি কার, খাবারের ব্যবস্থাও থাকবে। এই যে যারা যারা লাইভ সেশনটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, একটি সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। পুরো ফুল বিস্তারিত ভিডিও ব্লগ আসবে, কিভাবে কোন পথে কোন দিক দিয়ে যাচ্ছে সমস্ত আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ট্রেন নসিপুর ব্রিজ পার করে যাবে রাত্রেবেলায়, যদিও সম্ভব হবে না সেই ব্রিজের দৃশ্য দেখানোর, কিন্তু আমি আপনাদের আগেই দেখিয়েছি সেই সুন্দর মুহূর্তটি আপনাদের, কারণ আর কোনোদিনও আসবে না এই Sealdah Humsafar express, Jalpaiguri road Humsafar express ট্রেনের নসিপুর ব্রিজ পার করার দিনের বেলার দৃশ্য। কারণ এই ট্রেনটি মধ্যরাতে আমাদের ঠিক আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, রানাঘাট পার করবে, সেই কারণে এই ট্রেনকে আমরা রাতেই দেখব। এবং এই ট্রেনটি এই ট্রেনটি এখন এই মুহূর্তে ঠিক আর পনেরো পনেরোটি মিনিট হাতে রয়েছে, তারপরে কিন্তু ফ্ল্যাগ অফ হয়ে যাবে। Loco pilot sir, assistant loco pilot sir full ready এবং পুরো ফ্ল্যাগ অফের জন্য প্রস্তুত। সমস্ত জনপ্রতিনিধিগণ সকলে এসছেন, এছাড়াও মিডিয়ার বন্ধুবান্ধবগণ এবং যা রয়েছেন যারা এই ট্রেনের আর কি টিকিট বুক করেছেন আজকে প্রথম দিনের জার্নি উপভোগ করার জন্য, তারা সকলে এসছেন। সমস্ত প্রস্তুতি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে জলপাইগুড়ি রোড রেল স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। আজকের মতো এই দৃশ্য আমরা আর কোনোদিনও দেখতে পাবো না, কারণ একটা নতুন ট্রেন উদ্বোধন, এবং সেই ট্রেন উদ্বোধন আমি আপনাদের আগেই জানিয়েছিলাম নসিপুর রেল ব্রিজ হয়ে উত্তরবঙ্গে যখন প্রথম ট্রেন চলবে ঠিক যেইখান থেকে দেবে ঠিক সেই পজিশন থেকে আপনি আপনাদের লাইভ সেশন থেকে শুরু করে ভিডিও সমস্ত কিছু আপনাদের আপডেট দেবো। এবং সেই মুহূর্তটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং সেটি আপনারা দেখতে পেলেন। এখন রেকের ভেতরে আমি আপনাদের দেখিয়েছি, বিভিন্ন জায়গা থেকে দেখিয়েছি, লোকো লোকোমোটিভের ভিউ দেখিয়েছি সামনে থেকে। আর এই হচ্ছে জলপাইগুড়ি রোড রেল স্টেশনের বোর্ড দেখতে পাচ্ছেন, একদম জলপাইগুড়ি রোড রেল স্টেশন থেকে এই ট্রেন পুরো প্রস্তুত, পুরো ready.
Kind attention of the passengers. Train number zero three one one six down Jalpaiguri Road, Sealdah via Malda Azimganj Special Express.
তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। পুরো বিস্তারিত ফুল জার্নি ভিডিও ব্লগ আসবে, সেখানে কিভাবে রানাঘাট জংশনে ঢুকছে, রানাঘাট জংশনে কেমন welcome হচ্ছে, বহরমপুর কোর্ট রেল স্টেশনে কেমন welcome হচ্ছে, কৃষ্ণনগর সিটি জংশন রেল স্টেশনে কেমন welcome হচ্ছে, সমস্ত কিছু দেখাবো। এবং আজিমগঞ্জ জংশন ঢুকবে সেই দৃশ্যও দেখতে পাবেন। সমস্ত কিছু আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো এবং পরবর্তী নেক্সট ব্লগ আপনাদের আসবে ফুল বিস্তারিত ভিডিও, সেটি আপনারা দেখতে পাবেন। চেষ্টা করবো নসিপুর ব্রিজের সামান্য দৃশ্য যদি আমরা ক্যাপচার করতে পারি সেটিও তুলে ধরার। তো ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
Special Express এক নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক
তো এখানে আমরা শেষ করছি। ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
For the kind attention of the passengers, train.